আমি যেতে চাচ্ছি এবং আমার যেতে ইচ্ছা করছে, অথবা আমি খেতে চাচ্ছি এবং আমার খেতে ইচ্ছা করছে। একটা হচ্ছে চাওয়া আর একটা হচ্ছে ইচ্ছা করা। সো আজকের ভিডিওতে আমরা কাহারের কাছ থেকে শিখব যে এই যে চাওয়া এবং ইচ্ছা করা, এই বাক্যগুলো আমরা ইংরেজিতে কিভাবে বলতে পারি। তো চলুন আমরা প্রথমে একটি Structure জেনে নিই। স্ট্রাকচারটি হবে ফিল লাইক প্লাস ভার্বের আইএনজি, অর্থাৎ subject plus feel like plus ভার্বের আইএনজি। যদি আপনি বলতে চান আমার ইচ্ছা করছে, আর যদি আপনি বলতে চান আমি চাচ্ছি, তাহলে subject plus want to plus V one, অর্থাৎ ভার্বের বেস ফর্ম। যেমন আমি প্রথমে কাহারকে জিজ্ঞেস করব যে আমার ভিডিও করতে ইচ্ছা করতেছে, তাহলে এটার ইংরেজি কি হবে? কাহার বলো, আমার ভিডিও করতে ইচ্ছা করতেছে, এটার ইংরেজি কি হবে?
I feel like making video.
Yes. আমার যেতে ইচ্ছা করছে।
I feel like going.
Excellent. এখন আমি যদি বলি আমি যেতে চাই, এটার english কি হবে?
I want to go.
Excellent. আমি খেতে চাই।
I want to eat.
Yes. আপনি যদি বলেন I am wanting it, মানে আমি খেতে চাচ্ছি, তাহলে এটা একদম ভুল। এটাকে আমরা বলতে পারবো?
No.
Yes, এটা আমরা বলতে পারবো না। তাহলে আমরা আরো কিছু এক্সাম্পল দেই। আমার রান্না করতে ইচ্ছা করতেছে।
I feel like cooking.
Yes. আমি রান্না করতে চাই।
I want to cook.
Excellent. আমি ইংরেজি শিখতে চাই।
I want to learn English.
আমার ইংরেজি শিখতে ইচ্ছা করতেছে।
I feel like learn, learning English.
Excellent, excellent. তাহলে আমরা বুঝতে পারলাম যখন আমরা কিছু চাবো, অর্থাৎ আমার চাচ্ছে এবং ইচ্ছা করতেছে, কিভাবে আমরা এই বাক্যগুলো ইংরেজিতে মেক করতে পারি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে কাহারের সাথে। Have a good time.
Bye bye.